Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আমি ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে আমার অনেক ফলন হয়েছে মাশাল্লাহ। গাছে বেগুন গাছে বেগুন ধরেছে দুইটা, বড় বড় হয়েছে। আর এখানে একটা কাঁচামরিচ গাছ লাগিয়েছি, আর একটা কাঁচামরিচ গাছেই দেখো কত কাঁচামরিচ ধরেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কাঁচামরিচ হয়েছে আর অনেক হয়েছে কাঁচামরিচ। এখানে দেখো ছোট ছোট কাঁচামরিচ অনেকগুলো আছে আর অনেকগুলো ফুলও আছে। আর এখানে আমার মিষ্টি কুমড়া গাছটাও অনেক বড় হয়েছে। মিষ্টি কুমড়া গাছের অনেক শাক খেয়েছি এর মধ্যে। আর এখানে একটা কারি পাতা গাছ আছে, কারি পাতা গাছটাও অনেক ঝোপালো হয়েছে। কারি পাতা যে ফোড়ন দিয়ে ডালে বা সবজিতে ফোড়ন দিই আমি। আর কারি পাতা আমার খুব একটা ভালোও লাগে না, আবার খুব একটা খারাপও লাগে না। আর আমার মিষ্টি কুমড়া গাছে ছোট্ট একটা মিষ্টি কুমড়া ধরেছে। মিষ্টি কুমড়াটা খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ, খুব ভালো লাগছে। আসলে এত কষ্ট করে গাছে পানি দিয়ে, ছাদে তো দুইবার করে পানি দিতে হয়, বিশেষ করে এখন যে প্রচণ্ড গরম পড়েছে আর যে রোদ, আর তার মধ্যে এরকম ফলন দেখলে মনটা আসলেই ভরে যায়। আর আমি এখানে কিছু কাঁচামরিচ নিয়ে যাচ্ছি। কাঁচামরিচ এর আগেও আমি দুইবার তিনবার করে নিয়ে গেছি, আর আজকে নিয়ে যাচ্ছি পহেলা বৈশাখের আলু ভর্তা করব বলে। আলু ভর্তা, ডিম ভাজি, তারপরে পান্তা ভাতের সাথে খাবো বলে গাছের টাটকা কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে আসলাম। আর বাসায় ঢুকেই তাড়াতাড়ি করে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছ ভাজার আগেই এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখানে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিব আলু ভর্তার জন্য। পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিয়ে আলু ভর্তা করলে আলু ভর্তাটা খেতেও খুব স্বাদ হয়। আর দুই এক ঘন্টা বা তিন ঘন্টাও যদি একটু বেশি রাখতে হয় তাহলেও খুব একটা খারাপ লাগে না, মানে একটা গন্ধ বের হয় না। কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে বেশিক্ষণ হয়ে গেলে কেমন একটা গন্ধ বের হয়, খেতে ইচ্ছা করে না। তাই জন্য আমি একটু হালকা ভেজে নিয়ে তারপরে ভর্তা করব। আর পয়লা বৈশাখে খুব বেশি আয়োজন করব না, বা এমনিও সাধারণত আমি খুব বেশি একটা আয়োজন করি না, নিজেরা একটু টুকটাক খাওয়ার জন্য একটু হালকা পাতলাই আয়োজন। আর এখানে আমি এই যে এটা ভেজে নিয়ে ইলিশ মাছগুলো একটু ভেজে নিব।
আসলে আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে গেল। পয়লা বৈশাখ কতদিন হয়ে গেছে আজকে। আর আমি এর মধ্যে দুইবার ভিডিও এডিটিং করেছি, ভিডিও রেডি করেছি, কিন্তু আপলোড করতে পারিনি একটু প্রবলেমের কারণে। নেট প্রবলেম ছিল, তাছাড়া আমার ফোনেও একটু প্রবলেম ছিল। আর রেগুলার হওয়ার খুব চেষ্টা করছি, কেন যেন হয় না, কোনো একটা কারণে ঠিকই বাধা পড়ে যায়। আমি ইনশাল্লাহ রেগুলারই হব, একটা ছোট ভিডিও হলেও সেটা আপলোড করব। আপনাদের সাথে একটু কথা বলতে না পারলে খুবই খারাপ লাগে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে আমি নামিয়ে রাখলাম ভর্তা করার জন্য। তারপর ইলিশ মাছগুলো একটু ভেজে নিচ্ছি। যেহেতু আমরা দুইজন খাবো, দুই পিসই ভেজে নিলাম। আর আলভিরটা পরে ভেজে দিব, আলভি যখন খাবে গরম গরম ভেজে দিব। আলভি এখন ঘুমাচ্ছে, উঠতে অনেকটাই দেরি হয়ে যাবে, এই জন্য আর হচ্ছে একটা ভাজলাম না। আর ইলিশ মাছটা ডিম হয়ে গেছে, ডিম সহ আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি। এই ভিডিওটার এইটা নিয়ে আমি দুই নাম্বার ভয়েস দিচ্ছি, কারণ এর আগে একবার ভয়েস দিয়েছিলাম, সেটা কোনো একটা কারণে আমার ডিলেট হয়ে গেছে ফোন থেকে। আসলে কি কষ্ট করে, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিওর পিছনে। এত কষ্ট করে একটা ভিডিও রেডি করে বা ভয়েস দিয়ে তারপরে সব কমপ্লিট করার পর যদি সেটা কোনো একটা কারণে ডিলেট হয়ে যায় বা ডিলেট করতে হয়, তাহলে এটার থেকে কষ্টের আর কিছু নেই। মনে হয় কি আমার দুই তিন দিনের কষ্ট এখানেই শেষ হয়ে গেল। তারপরেও ইনশাল্লাহ অনেক ধৈর্য ধরে আবার ভিডিও দিচ্ছি নতুন করে। ভিতরে ভিতরে একটা চ্যালেঞ্জ নিয়েছি, কোনোভাবেই হার মানব না, যেভাবেই হোক আমি এটা চালিয়ে যাব। কারণ ইউটিউবটা আমার অনেক ভালো লাগার একটা কাজ, আর যেটা আমার ভালো লাগে সেটা আমি আমার জীবন থেকে হারিয়ে যেতে দিব না। সেটা আমার যত কষ্টই হোক আর যেটাই হোক না কেন আমি সেটা ধরে রাখার চেষ্টা করব। এই জন্য আবার এনার্জি নিয়ে ফুল দমে আবার শুরু করলাম যে আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, একবার ডিলেট হয়ে গেছে, একবার নষ্ট হয়ে গেছে, আমি আবার ভয়েস দিব। এখানে আমি ইলিশ মাছ দুই পিস ভেজে নিয়েছি, আলু ভর্তাটাও করে নিয়েছি, আর একটা ডিম ভেজে নিলাম। ডিম ভাজি ছাড়া আমার আবার পান্তা ভাত খেতে একটুও ভালো লাগে না। আর তাছাড়া পান্তা ভাত খাওয়াটা এখন তো একটা উৎসবের মতো হয়ে গেছে। আগে পান্তা ভাত মানুষ খেত অভাবের জন্য বা যাই হোক খাবারের কষ্টের জন্য। গ্রামের মানুষ এখনও পান্তা ভাতটা হয়তো অনেকেই আছে রেগুলারই খায়, তবে আমাদের মতো এত আয়োজন করে খায় না। ওরা হয়তো ঝাল পেঁয়াজ দিয়ে বা একটা ডিম ভাজি করে, খুব বেশি হলেই একটা ডিম ভাজি করে পান্তা ভাত খেয়ে নেয়।
আর আমরা পান্তা ভাতটাকে এমন উৎসবে পরিণত করেছি যে ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা, ডিম ভাজা, তারপরে অনেক আয়োজন করে তারপরে পান্তা ভাতটা খাই। এখানে আমি একটু কাঁচামরিচ নিয়েছি, আমার গাছের টাটকা কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনা মরিচটা একটু ভেজে নিয়েছি। আর ফ্রিজে একটু ডাল বাটা ছিল, সেটা দিয়ে আমি দুইটা পেঁয়াজিও ভেজে নিয়েছি। আলভির পাপা আবার ভাতের সাথে বা পান্তা ভাতের সাথে গরম পেঁয়াজুটা খেতে পছন্দ করে, এই জন্যই এক্সট্রা একটু করে নিলাম। আর এখানে আমি পান্তা ভাতটাও রেডি করে নিয়েছি। পান্তা ভাতটা গতকাল রাত্রে আমি ভাত রান্না করে পানি দিয়ে রেখেছিলাম। আলভির পাপাকেও জিজ্ঞেস করেছিলাম যে তুমি পান্তা ভাত খাবা কি না, সে বলল যে হ্যাঁ খাবে। তাই এই জন্য একটু বেশি করেই করা, না হলে হয়তো এত আয়োজন করা হতো না একার জন্য। পয়লা বৈশাখে আমি কোথাও বের হইনি, সাধারণত আমি কোথাও বের হই না, কারণ বাইরে হয়তো অনেক গরম ছিল আর অনেক জ্যামের মধ্যে আলফিকে নিয়ে এত কষ্ট করে রেডি হয়ে বের হয়ে আবার ফিরে আসতে অনেকটাই কষ্ট হয়ে যায়। সব কিছু মিলিয়ে এই জন্য আমার বের হওয়া হয় না। এরকম যে কোনো অকেশনে আমি একটু রেস্ট নেওয়ারই চেষ্টা করি বাসায় বসে। মনে হয় একটু ফ্যানের নিচে একটু আরাম করলেই মনে হয় বেশি ভালো লাগে। আর আমার এই তো পয়লা বৈশাখের ছোট্ট একটা আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কী করলেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আবারও সবাইকে শুভ নববর্ষ। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।